একজন মানুষ যখন দিন হওয়ার পরে দুনিয়া পাওয়ার আশা করে তখন তার অবস্থা তেমনি হয় আমাদের যারা সালফে সালহিন ছিলেন তারা কিন্তু এর থেকে দূরে থাকতেন কখনো তারা এই প্রসার প্রসার পাওয়ার চিন্তা তারা করতেন না রসুল্লাহ সাল্লু আল্লাহ সাল্লাম তিনি বলেছেন ইন আল্লাহ ইউহেবু আল আব্দ তাকি আলগানী আল খাফি আল্লাহ তাল পছন্দ করেন এমন বান্দাকে যে বান্দা মুতাকি সাথে সাথে গোপন থাকতে চাই নিজেকে আপনারা জানেন যে খেলাফতের জন্য খেলাফতের জন্য যখন আলোচনা হচ্ছিল ওসমান রাজি আলামের সময় তখন আবি অকাশা আনহু সেখান থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি খলিফা হতে চাননি তার ছেলে এসে বললেন যে আপনার কি হলো মানুষ খেলাফত ভাগ করে নিচ্ছে আর আপনি এখানে বসে রয়েছেন তখন তিনি এ হাদিসটি উল্লেখ করলেন যে আল্লাহ তালা পছন্দ করে যারা কোনো পদ পদের লোভী নয় আজ পদ নয় শুধু সামান্য একটা লাইকের জন্য এক একজনকে কত রকমের কসরত করে লিখতে হয় কত রকমের বাঁকা করে লিখতে হয় অনেক কথা চিন্তা করে যে কয়টা লাইক পড়বে আবার উল্টে দেখে যে কয়টা লাইক পড়েছে এটা বুঝতে পারছেন তো আমাদের সবারই এক অবস্থা হয়ে যাচ্ছে আসলে এটা কখনো ইমানদারে কাজ হতে পারে না আমাদের শেখ মোহাম্মদ সালের রসাইমিনকে জিজ্ঞাসা করা হয়েছে একজন কি দাস দেওয়ার জন্য মানুষকে ডাকবে কিনা তিনি বলেছেন যদি পর্যাপ্ত পরিমাণে লোক থাকে সেখানে তুই নিজে সেখানে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই যদি না থাকে তাহলে যদি দিন দিনের বিধান তার অবর্তমানে সেটা অবনমিত হওয়ার সম্ভাবনা থাকে তখন তিনি নিজেকে প্রসার করবেন প্রকাশ করবেন যাতে করে মানুষ তার থেকে দিন নিতে পারে উদ্দেশ্য যেন একান্তভাবে খালেস আল্লাহর জন্য হয় অন্য কোনো উদ্দেশ্যে সেটা যেন না হয় তাহলে একটা সুরত আছে শুধুমাত্র প্রকাশে সেটা হচ্ছে যখন আপনি ছাড়া আর কেউ দেওয়ার মতো লোক নেই তখন আপনি দার্স দিবেন আপনি ডাকবেন দিবেন আলোচনা করবেন কিন্তু আপনি ছাড়া অন্য বহু মানুষ আছে আপনি চিন্তা করুন অন্যেরা দিয়ে দেখ ইমা মালিক রহমতুল্লাহ আলীর সময় আপনারা জানেন যে মালেকের কাছে কোনো ফতোয়া চাওয়া হলে তিনি বলতেন অন্যদের কাছে দেওয়া হোক ঘুরে ফিরে আবার তার কাছে চলে আসতো কেউ ফতোয়া দিতে চেষ্টা করতেন না কিন্তু আমরা কিন্তু খুব দ্রুত দ্রুত ফতোয়া দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি অনেক মজলিসে আমি দেখেছি আমরা বসে থাকলেও মাসাল্লাহ আমাদের ওস্তাদরা হ্যাঁ আমাদের ওস্তাদরা আর আমাদের ওস্তাদরা চুপ করে বসে থাকলেও আমরা কিন্তু খুব দ্রুত আমাদের কথাই বলছি আর কি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি উচিত কি কেবার বড়দের কাছে সে ন্যস্ত করা নিজেকে যত বেশি গোপন রাখতে পারবেন ততই লাভ এজন্য আমি আমার কথা লম্বা করব না একটা কথা দিয়ে শেষ করবো কি করেছেন তিনি যুদ্ধের ময়দানে বলা হয়েছে যে আপনাকে সেনাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে কিছু বলেননি তুলে নিয়ে আবু দিয়ে দিলেন আপনার নেতৃত্ব আমি মেনে নিলাম কারণ তারা যুদ্ধ করতেন বা যে কোনো কাজ করতেন কোনো উদ্দেশ্য ছিল না যে আমাকে দেখাতে হবে তারা চিন্তা করতেন তিনি ইসলামকে প্রচার প্রসার করতে হবে এই জন্য সলফে সালিন একটা কথা সবসময় বলতেন মা সদা কাব্দুল আহাব্বা সোহরা ওই বান্দা কখনও আল্লাহর সাথে সত্য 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 কাজটি করেনি যে ব্যক্তি নিজেকে সোহরাত অর্থাৎ প্রসার করার কাজটি করে থাকে এটা আপনি প্রচুর পরিমাণে স্বল্প সালেন কাজের মধ্যে দেখতে পাবেন আল্লাহ আমাদেরকে আমাদের কাজের মধ্যে এখলাস দান করুন এবং আমাদেরকে সোহরাত থেকে বাঁচিয়ে দিন আমাকে সবার আগে বলছি